মহান আল্লাহ তাআলা যদি চান তাহলে বান্দার সব মনের আশা পূরণ হয়, যেমনটা আমার, আমি নিজেই প্রমাণ। তো সেই জন্য আমি সবসময়ই আল্লাহর ওপর বিশ্বাস রাখি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি কিন্তু শারীরিক দিক দিয়ে অনেকটাই অসুস্থ, কিন্তু মানসিক দিক দিয়ে কিন্তু অনেক আনন্দে আছি। কারণ কি জানেন? কারণটা আপনারা অনেকেই গেস করতে পারছেন। তো এই যে দেখেন, আমি চলে আসছি ব্যাংকে। তো আজকে আমি আমার কষ্টের পরিশ্রমের ফল উঠাবো। তো পরিশ্রমের ফল যখন হাতে পাইছি তখন কিন্তু আমার মনটা অনেক আনন্দিত। আসলে সবারই বুঝি এমন হয়। জীবনে অনেক কষ্ট করেছি, অনেক লোকের অনেক কটু কথা শুনেছি এবং অনেক বাধা বিপত্তিরও সম্মুখীন হয়েছি, তারপরেই কিন্তু এ জায়গাতে আসতে পেরেছি। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর উপর আমি শুকরিয়া আদায় করছি যে আমাকে এতটা সাহস দিয়ে আমার কাজে মনোবল ঠিক রাখার জন্য। আমি আমার লক্ষ্যে সব সময় স্থির ছিলাম, আমি কখনোই পেছনে তাকাইনি, আমি কখনো কারো কথায় কান দিইনি। কারণ আমি ভাবতাম আমি যদি একবেলা না খেয়ে থাকি তাহলে কিন্তু আমাকে কেউ এসে খাবার দিবে না, আমি যদি একটা ছেঁড়া কাপড় পরে থাকি তাহলে আমাকে এসে কেউ কিন্তু একটা কাপড় পরতে দিবে না, কিন্তু আমার পেছনে কটু কথা বলার কিন্তু লোকের অভাব হবে না। তো আমার মনে হয় কষ্ট করে অর্জিত জিনিসের মূল্য মনে হয় অনেক বেশি হয়, তার ফল মনে হয় বেশি সুস্বাদু হয়। কথায় আছে না, কষ্টের ফল অনেক সুস্বাদু হয়। তো যে সকল ছোট ছোট ব্লগার আপুরা আছেন তাদের উদ্দেশ্যে আমি বলছি যে আপনারা কেউ হাল ছাড়বেন না, সবাই ধৈর্য ধরে কাজ করুন, অবশ্যই নিরাশ হবেন না। আল্লাহ তাআলা একদিন আপনাদের দিকে তাকাবেই। যা হোক, আবেগের বশে অনেকগুলো কথাই আপনাদেরকে বলে ফেললাম, যদি কোনো ভুল হয় তাহলে অবশ্যই মাফ করে দিবেন। তো এই যে চলে আসছি আজকে কিছু টুকটাক বাজার করতে। আসলে টুকটাক কিছু প্রয়োজনীয় জিনিস লাগবে, সেই জন্য বাজারের ভিতরে ঢুকে পড়েছি। তো প্রথমে কসমেটিকের দোকানে ছিলাম, তারপর আমি স্যান্ডেলের দোকানে আসলাম। তো কিছু স্যান্ডেল এবং কিছু কসমেটিক্স কিনবো, তারপরে চলে আসছি এই যে ঘড়ির দোকানে। তো আগে একটা ঘড়ি নিয়েছি মেয়ের জন্য, যেহেতু সামনে আমার মেয়ের জন্মদিন আছে, তো মেয়েকে সারপ্রাইজ দেওয়ার জন্য ঘড়িটা নিয়েছি। তো এখন আবারও ঘড়ির দোকানে আসলাম, তো মেয়ের জন্য ঘড়ি নেওয়া হয়েছে, আর আপনাদের ভাইয়া আমার জন্য আরেকটা ঘড়ি চয়েস করছে, তো সেই ঘড়িটাই নিয়ে দিচ্ছে। আজকে আমার মেয়েকে নিয়ে যায় নাই, কারণ আমার মেয়ের স্কুল ছিল। আমি আর আপনাদের ভাইয়া আমরা দুজনে আসছি। তো বাড়িতে আসার পর দেখি মেয়ে স্কুল থেকে চলে আসছে, আর আসার পরে এই যে লেবু মাখাচ্ছে। আসলে এই লেবু মাখানোটা আমার মেয়ে কিন্তু অনলাইনে দেখে শিখছে, আর ছোট বাচ্চারা কিন্তু যেটাই দেখে সেটাই কিন্তু শেখার চেষ্টা করে। আর আমার মেয়ে বিশেষ করে রান্নাবান্নার ভিডিওই বেশি দেখে, তার শখ সে ভালো একটা রাঁধুনি হবে। তো আজকে সে তার স্পেশালভাবে স্পেশাল মশলা দিয়ে এই যে লেবুটা মাখাচ্ছে। তো আপনাদের সবার দাওয়াত এই লেবু মাখানো খাওয়ার জন্য। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই আমার মেয়ের জন্য বেশি বেশি দোয়া করবেন। তো আল্লাহ হাফেজ।